এরকম দুইটা পিৎজা আপনি 10 পাউন্ডে পাবেন। আমাদের নর্মাল হচ্ছে একটা 10 পাউন্ড, এখন পাবেন দুইটা 10 পাউন্ডে। 6 তারিখ থেকে, জানুয়ারি 6 তারিখ থেকে 17 তারিখ পর্যন্ত। আসসালামু আলাইকুম, হ্যাপি নিউ ইয়ার সবাইকে। নতুন বছর উপলক্ষে আবার সবার মাঝে নিয়ে আসছি offer, buy one get one free। এটা চালু হবে আপনার জানুয়ারি 6 তারিখ থেকে জানুয়ারি 17 তারিখ পর্যন্ত, ইনক্লুডিং উইকেন্ড, প্রতিদিনই থাকবে এই অফার। এখানে আমাদের বসার সিটিং ব্যবস্থা আছে, বসেও খাইতে পারবে, আবার টেক অ্যাওয়ে করতে পারবে।
যে কোনো পিজা নাকি কোনটা?
হ্যাঁ, যে কোনো পিৎজা। আমাদের অনেক ভ্যারাইটি আছে, কাবাব পিৎজা আছে, তন্দুর চিপোল্লা আছে, তারপরে মার্গারিতা আছে, তারপরে আপনার অনেক পিৎজা আছে, আবার 32 পিৎজা আছে আমাদের মেনুতে। তো ইনশাল্লাহ সবাই আসবেন। যারা লাস্টেও একটা অফার দিছিলাম আমি, আর এটা হচ্ছে নতুন বছর উপলক্ষে এই অফারটা থাকবে।
আপনাদের দোকানের নাম কি, কোথায় অবস্থিত?
লিটল ইটালি পিৎজা। তো আমার দুইটা ব্রাঞ্চ আছে, একটা ক্যানিং টাউনে আর বার্কিং রোড ক্যানিং টাউন, আর একটা হচ্ছে এই গ্রিনল্যান্ড। তো অফারটা শুধু গ্রিনল্যান্ড শপের জন্য, RM8 1UU, 685 Green Lane, এই হচ্ছে এই শপের অ্যাড্রেস। তো অনেকেই ফোন দেয়, হয়তো ওই শপে চলে যায়। তো এই অফারটা শুধু গ্রিনল্যান্ড শপের জন্য থাকবে 6 জানুয়ারি থেকে 17 জানুয়ারি পর্যন্ত।
এই ইটালিতে অনেক পিৎজা খেয়েছি, কিন্তু এইখানে হলো অরিজিনালি ইটালিয়ান যে ফ্লেভারটা পিৎজার, ওইটাই পাওয়া যায় এবং মাঝে মাঝে আমি বাসায় নিয়ে যাই। তাই আমি সকলকে বলবো, সবাই আসেন, টেস্ট করেন, দেখেন, খুবই টেস্টি এবং ইটালিয়ান ফ্লেভারযুক্ত পিৎজা।
এটা কি জিনিস বানাতে পারে?
এটা হচ্ছে আমাদের পানিনি কাবাব, যেটা ইতালিতে আমরা বিক্রি করছি। এখানেও সেম ইতালিয়ান স্টাইলে আমরা বানাই। তো এটা আমাদের ইতালিয়ান কমিউনিটির মাঝে অনেক জনপ্রিয় আর কি, যারা ইতালিতে খাইছে।
কি দিয়ে বানাইতে পারে?
এটা হচ্ছে আপনার সালাদ থাকে, সাথে গার্লিক সস আছে, ইয়োগার্ট সস আছে, চিলি সস আছে, এরপরে আপনার চিকেন ডোনার যেটা।
এটা তো অফার থাকবে নাকি পিৎজার সাথে?
না, এটা অফার থাকবে না, বাট এটার প্রাইস রিজনেবল প্রাইস।
কত দাম এটা?
এটা হচ্ছে আপনার 5 পাউন্ড, আর মিল হইতেছে 8 পাউন্ড। তো এটা আমাদের চিকেন ডোনার কাবাব যেটা, সে চিকেন ডোনার কাবাবে হয় এটা। পেরি পেরি গ্রিল করি আমরা, হাফ চিকেন আছে, ফুল চিকেন আছে, বিভিন্ন ফ্লেভার আছে, বিভিন্ন ফ্লেভারে কাস্টমার নিতে পারবে গ্রিল চিকেনটা। তো আমাদের মেনলি তারপর ইতালিয়ান পাস্তা করি, লাজানিয়া করি, আরও অনেক আইটেম আছে। আর মেইন হইতেছে আমাদের pizza, doner kebab and grill chicken. আর যে প্রাইসটা বলছি, buy one get one free, এটা হচ্ছে 10 পাউন্ড, দুইটা large pizza, 12 size, 12 inch। তো এনি পিৎজা কাস্টমার নিতে পারবে, চয়েস তার ওন টপিং চয়েস করতে পারবে, থ্রি টপিং, যে টেক আউট নিতে পারবে, আবার বসেও খাইতে পারবে। এই সেম প্রাইস, বসে খাইলেও টেক আউটেও।
আপনাদের এখানে কতজন বসতে পারে বসে?
আমাদের এখানে 35 থেকে 40 জন লোক বসতে পারবে, ক্যাপাসিটি আছে বসার।